নমস্কার বন্ধুরা, পোনা মাছের তো অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন, কিন্তু আজকে যেই রকমভাবে আমি পোনা মাছ রান্না করে দেখাবো এই রকমভাবে একবার আপনারা যদি রান্না করেন তাহলে আপনারা আর কোনো রকমভাবে পোনা মাছ রান্না করে খাবেন না, এটা আমি হলফ করে বলতে পারি। আমার রেসিপিটা অবশ্যই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। এইখানে আমি নিয়ে নিয়েছি পোনা মাছ। মাছগুলোকে আমি আগের থেকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। মাছের গায়ে ভালোভাবে আমি হাতের সাহায্যে লবণ আর হলুদ মেখে নেব। বন্ধুরা, আপনারা যদি আজকে কেউ আমার চ্যানেলে নতুন রেসিপি দেখতে এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশানটা একদম সাথে সাথে পেয়ে যান। মাছের গায়ে ভালোভাবে লবণ হলুদ মেখে নেওয়ার পরে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা বেশ কিছুক্ষণ আমাদের গরম হতে দিতে হবে। তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। জিরেটা তেলের মধ্যে ভালোভাবে যখন চটপট করে ফুটে উঠবে তখন আমরা তেল লবণ হলুদ মেখে রাখা মাছগুলোকে দিয়ে দেবো একে একে, আর মাছগুলোকে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব। আমি একে একে সমস্ত মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পোনা মাছের অনেক রকম রেসিপি আপনারা হয়তো খেয়েছেন, কিন্তু এই রকমভাবে পোনা মাছ আপনারা যদি রান্না করেন তাহলে কিন্তু এর স্বাদ আপনাদের সারা জীবন মুখে লেগে থাকবে। যে মাছ খেতে একদমই পছন্দ করে না সেও কিন্তু এক থালা ভাত এই মাছের ঝোল দিয়ে খেয়ে নিতে পারবে। মাছটার এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি মাছটাকে আরেক পিঠ উল্টে ভালোভাবে লাল করে ভেজে নেব। বন্ধুরা, আমার চ্যানেলের রেসিপিগুলো আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যান। আর রেসিপিগুলো ভালো লাগলে ভিডিওগুলোকে অবশ্যই লাইক দেবেন আর নতুন বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে নতুন বন্ধুরাও আমার চ্যানেলের রেসিপিগুলো দেখার সুযোগ পায়। খুব সুন্দরভাবে উল্টে পাল্টে আমি সমস্ত মাছগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া মাছগুলোকে আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। সমস্ত ভেজে নেওয়া মাছগুলোকে আমি থালার মধ্যে তুলে নিয়েছি। এখন মাছ ভাজার পরে কড়াইতে যে তেলটা ছিল তার ভেতরে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। জিরেটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে আসলে আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে ভালোভাবে বেটে নিয়েছি। পেঁয়াজটাকে ভালোভাবে আমাদের বেশ কিছুক্ষণ সুন্দরভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজের কাঁচা ভাবটা চলে যায়। বেশ কিছুক্ষণ সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পরে এইখানে আমি দিয়ে দিচ্ছি সর্ষে আর জিরে বাটা। সমস্ত মশলাগুলোকে দেওয়ার পরে সামান্য পরিমাণে জল দিয়ে বেশ কিছুক্ষণ আমি সুন্দরভাবে কষিয়ে নেব। কষানোর আগে এখানে আমি সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে কিন্তু আপনারা লঙ্কার পরিমাণটা নিজেদের অনুযায়ী বেশি অথবা কম দিতে পারেন। ভালোভাবে মশলাগুলোকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি।
কষিয়ে নেওয়ার পরে যতক্ষণ না মশলাটার কাঁচা ভাবটা চলে যাবে ততক্ষণ আমাদের ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলার মধ্যে এখন আমি দিয়ে দিয়েছি কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পরে আবার বেশ কিছুক্ষণ আমি মশলাটাকে কষিয়ে নেব। এখন মশলার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। আবার বেশ কিছুক্ষণ আমাদের মশলাটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। মশলাগুলোকে আমি সুন্দরভাবে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। মশলার দেখুন কোনো রকম কাঁচা ভাব নেই, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি জল। আপনারা মাছের ঝোল যতটা খেতে পছন্দ করেন সেই বুঝে জলের পরিমাণটা নিজেদের অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়ে নিতে পারেন। এখন ঝোল দেওয়ার পরে ভালোভাবে একবার আমি নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দেওয়ার পরে ঝোলটাকে বেশ কিছুক্ষণ ফুটে ওঠার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। দেখুন বন্ধুরা, মাছের ঝোলটা সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন আমরা ভেজে রাখা মাছগুলোকে ঝোলের ভেতরে দিয়ে দেব। সমস্ত মাছগুলোকে আমি ঝোলের ভেতরে দিয়ে দিয়েছি এক এক করে। এখন মাছগুলোকে কিছুক্ষণ ঢাকা দিয়ে আমাদের রান্না করে নিতে হবে। পোনা মাছ তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, একবার যদি এই রকমভাবে আপনারা রান্না করেন গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে কিন্তু একদম জমে যাবে। যে একদমই পোনা মাছ খেতে পছন্দ করবে না সেও কিন্তু এই রকমভাবে পোনা মাছ রান্না করলে একদম চেটে পুটে এক থালা ভাত খেয়ে নেবে। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে দেখতে। মাছের ঝোলটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি মাছের ঝোলটাকে একটা প্লেটে নামিয়ে দেব। মাছের ঝোলের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে রাখবেন। বন্ধুরা, আপনাদের যদি রেসিপি কোথাও বুঝতে অসুবিধা হয় অথবা রেসিপিটা যদি আপনাদের ভালো নাও লাগে সেটাও অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।